শিক্ষক প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা শুধু খালি একটা রুলস মনে রাখবো, 5 সমান মো, 5 সমান মো। এই কথাটা দিয়ে আমরা হাজার হাজার সন্ধি বিচ্ছেদ করতে পারবো, সঠিকভাবে, ভুল হবে না। দেখেন, 5 সমান মো বলতে 5 নাম্বার ঘরের বর্ণের গোলার কোনো একটা বর্ণ যদি আপনি পান, ওইটার পরিবর্তে মো বসেন। 5 নাম্বার ঘরে কি আছে? উ, ইউ, মূর্ধন্য, দন্ত্য ন, মো। এই অক্ষরগুলা, এই বর্ণগুলার কোনো একটা বর্ণ যদি আপনি পান, ওর পরিবর্তে কি বসাবেন? মো বসিয়ে দিবেন সুন্দর করে। এটাই হচ্ছে 5 সমান মো। তা আপনি দেখেন সন্ধি, এই সন্ধির সন্ধি বিচ্ছেদ কি হবে? সন্ধির সন্ধি বিচ্ছেদ কি হবে? এই যে দেখেন, কোনার দিকে তাকান, সন্ধি, এই যে দন্ত্য স বসিয়ে দিলাম, সন্ধি। এখন এই যে দন্ত্য ন ধ, এটা কিন্তু যুক্ত বর্ণ। সন্ধি বিচ্ছেদ করতে বলা হয় বিশেষ করে যুক্ত বর্ণে। তাহলে এখানে যেহেতু দন্ত্য ন ধ যুক্ত আছে, তাহলে এখানে দেখেন এই যে দন্ত্য ন আছে, এই দন্ত্য ন আছে, দেখেন তো 5 নম্বর ঘরে দন্ত্য ন আছে, এখানে এই যে দন্ত্য ন আছে, তাহলে এই দন্ত্য নর পরিবর্তে 5 সমান মো যেহেতু, তাহলে দন্ত্য নর পরিবর্তে আমরা মো বসিয়ে দেবো। এই যে মো বসিয়ে দেবো। এই যে দেখেন হসন্ত বসাবো কেন? হসন্ত এই যুক্ত বর্ণে যখন আমরা সন্ধি বিচ্ছেদ করবো হসন্ত বসাবো, যাতে সম উচ্চারণটা হয়, সম যাতে উচ্চারণ না হয়। তারপরে যোগ, এই যে ধ হিসি আছে, ধ হিসি বসিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এভাবে সন্ধি বিচ্ছেদ আপনারা করতে পারবেন। যখনই আপনি সন্ধি বিচ্ছেদ করবেন এরকম যুক্ত বর্ণের, তখন এখানে সুন্দর করে হসন্ত দিয়ে দিবেন। এটা আপনি মনে রাখবেন। তাহলে আমরা এটা কিভাবে সন্ধিটা বিচ্ছেদ করলাম? যে 5 সমান মো, এই 5 নম্বর ঘরে দন্ত্য ন আছে, আর এই যে এখানে দন্ত্য ন আছে, এই দন্ত্য ন আছে যার কারণে এই দন্ত্য নর পরিবর্তে আমরা মো বসিয়ে দিলাম। তাহলে দন্ত্য স মো এই বসিয়ে দিলাম, আর বাকিটা ধ আছে, ধ হিসেবে ধ বসিয়ে দিলাম। আসসালামু আলাইকুম।